আপনি কি খুঁজছেন কিছুটা স্বস্তি, কিছুটা প্রশান্তি, একটু ভিন্ন স্বাদে বিনোদন, এমন কিছু যা মনকে জাগিয়ে তোলে, যেখানে কোলাহল নেই, আছে শব্দের ছন্দ, প্রকৃতির ভালোবাসা আর আত্মার ছোঁয়া? তাহলে বন্ধু, আপনার জন্যই নিয়ে এসেছি Hungry Mind. এটা শুধু একটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নয়, এটা এক ধরনের অনুভূতি, এক ধরনের মানসিক আশ্রয়। যখন আকাশ ভেজে মেঘের চোখের জলে, যখন চাঁদের আলো ফোঁটা ফোঁটা করে মনের জানালায় পড়ে, যখন নদী একা একা কথা বলে আর পাহাড় নিজেই কবিতা হয়ে দাঁড়িয়ে থাকে, তখন সেই গল্পগুলোই আমরা তুলে আনি হাংরি মাইন্ডে। আপনি এখানে শুনবেন হৃদয়ে ছুঁয়ে যাওয়া বাংলা কবিতা, প্রকৃতি ও ঋতুচক্রের মোহময় দৃশ্য, একাকিত্বের সঙ্গে গল্প বলা কিছু শব্দ, কিছু হারিয়ে যাওয়া সুর, আর এমন সব ভিডিও যা আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন জগতে, যেখানে শব্দ, চিত্র আর অনুভব মিলেমিশে একাকার হয়ে যায়। আমরা বিশ্বাস করি মানুষের মনও ক্ষুধার্ত হয়, খাবারের জন্য নয়, ভালোবাসার জন্য, শান্তির জন্য, প্রকৃতির জন্য, কিছু সুন্দর, সত্য আর সারল্যে ভরা অনুভূতির জন্য। আর সেই ক্ষুধার নামই Hungry Mind. যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, যদি কবিতায় ডুবে যেতে চান, যদি এক কাপ চায়ের সঙ্গে কিছুটা মননশীল সময় কাটাতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমাদের সঙ্গে হাঁটুন মেঘলা আকাশের নিচে, শুনুন ঝর্ণার গান, অনুভব করুন শব্দহীন কথার গল্প। সাবস্ক্রাইব করুন Hungry Mind চ্যানেলটাকে, বেল আইকন চাপ দিন যাতে কোনো নতুন অনুভব, নতুন ভালোবাসা মিস না হয়। Hungry Mind, এখানে মন খুঁজে পায় নিজের ঠিকানা।